গোপন আমল বেশি বেশি করতে হবে। রাত যখন গভীর হয়ে যাবে, আপনি তো মুসলমান, আপনার যা কিছু দরকার আল্লাহর কাছে চাইবেন। কার কাছে চাইবেন? সেজদায় নত হও, অশ্রু ফেলো, আল্লাহর স্মরণে রাত্রি জাগো, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে, রাত কি কেটে যাবে ঘুমে আলসে, এই রাত কি কেটে যাবে ঘুমে আলসে। তুমি কি চাইবে না অশ্রু ফেলে, তুমি কি কাঁদবে না দুহাত মেলে, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে, রাত কি কেটে যাবে ঘুমে আলসে। চিৎকার দিয়ে বলে মারহাবা। যে বিষয়টা বলতেছিলাম সংক্ষেপে শেষ করে দিব। বড় ভাইকে পাশে রেখে কথা বলা এটা বেয়াদবি। একটা বিষয় নিয়ে কথা বলতেছিলাম, সংক্ষেপে শেষ করে দিই। রাত যখন গভীর হয়ে যায়, আমরা এরকম ফেসবুকে যাই, টিকটকে যাই, লাইকিতে যাই, যদি মেয়ে মানুষের আইডি দেখি মারি গুতা, হাই হ্যালো কেমন আছেন, একটা ভালো মেয়ে পাওয়ার জন্য। অথচ আপনার মতো যুবকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে হুর রেখে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আরে এই হুর তো সেই হুর না, আমাদের দেশের হুর যদি তিন দিন গোসল না করে তার ধারে কাছে যাওয়া যায় না, আর জান্নাতের হুর যদি একবার দুনিয়ায় থুতু ফেলে, এই দুনিয়ার যত পানি আছে সব পানি দুধের চাইতে সাদা হয়ে যাবে। চিৎকার দিয়ে বলে Allahu Akber. আপনাদের যাওয়ার আগে একটা আমল দিয়ে যাব। আপনারা এখানে আমরা যারা আছি সকলেই দুনিয়ার পেছনে ছুটি, ছুটি কিনা? তিনটা কাজ করবেন তাহলে আপনি সফলতা অর্জন করবেন। কয়টা কাজ? এই জোরসে বলেন, একটু জোরে বলা যাবে না ভাই? কাজ করবেন কয়টা? আরো জোরে। হ্যাঁ, জোর হলো না। তিনটা কাজ যদি আপনি করতে পারেন, দুনিয়ায় আপনি যেই কাজ করবেন, ভালো কাজ করেন, খারাপ কাজ করেন, চুরি করেন, ডাকাতি করেন, যেটাই হোক, আপনি যেই কাজে করেন আপনি সফলতা, সাকসেস অর্জন করবেন। তিনটা কাজ করবেন, তার ভিতর এক নম্বর কাজ হলো বাবা মার দোয়া নেবেন। কার দোয়া নেবেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের ভিতর বলেছেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও মুসলমানের সন্তানেরা, গভীর মনোযোগ দিয়ে শুনুন, আপনি জীবনেও সফলতা অর্জন করতে পারবেন না, সাকসেস অর্জন করতে পারেন না, পারবেনও না। কেননা আপনার বাবার দোয়া, আপনার মার দোয়া আপনার সাথে নাই। কেন নাই? আপনাকে যখন একটা বিবাহ দিয়েছে, পরের মেয়েকে আপনি যখন ঘরে নিয়ে এসেছেন, আপনার বাপ আর বাপ থাকে না। আপনার বাবাকে অনেকে এরকম বগুড়া শহরের ভিতর এলিট শ্রেণীর পার্সন, দুই চার দশ জনের ভিতর একজন নাম বললেই চিনবে। কিছুদিন আগে গত বছরের কথা বলতেছে, আমার কাছে কান্নায় ভেঙে পড়েছে, কত বছর যাবত সন্তান বাবাকে আব্বা বলে ডাকে নাই, এই কষ্টে। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ বউয়ের বাপ মানে যেটা শ্বশুর, একে আব্বু ড্যাডি ছাড়া ডাকেই না। জীবনে কি আপনি সফলতা অর্জন করতে পারবেন? তাহলে দুনিয়ায় সফল হইতে যাইলে এক নম্বর কাজ যেটা করতে হবে সেটা কি? বাপ মার দোয়া। আর আমরা করি কি, দুনিয়ার পিছনে ছুটতেছি, বিয়া করার পরে বুড়া বুড়িকে আলাদা করে দিই। এই যে ছোট বাচ্চা আছে না, এদিকে আসেন, এদিকে আসো, এদিকে সাব্বির তোমার ছেলে নাকি? এই যে ছোট বাচ্চা, একে যদি নিয়ে আসা হয়, এক বাপ মা এক যদি দেওয়া হয়, এই ধরেন এরা দুই ভাই, কয় ভাই? দুই ভাই। দুই ভাই যদি হয়, বাপের দুই পাশে বলবে এ বাপ আমার, বাপ আমার, বাপ আমার, বাপ আমার, এক ছেলে এক মেয়ে, তো এখন দুইজন যদি লাগে আমার আব্বু, উনি কয় আমার আব্বু, ও আমার আব্বু, মানে দুইজন মারামারি লাগে, লাগে কি না? কিন্তু এই সন্তানটা যখন বড় হয়ে যাবে আর বাপ যখন বুড়া হয়ে যাবে, দাড়ি মোছ পাকে যাবে, তোর বাবা আমার বাবা, এরকম হয় কি না? বিয়া করার পরে সব বুড়া বুড়িকে আলাদা করে দেয়। ও ভাই, আপনি জীবনেও সফলতা অর্জন করতে পারবেন না। ওই বাবা আপনি কাকে আলাদা করে দিচ্ছেন? উনি তো আপনার জন্য রহমত, ওনার দোয়ায় আপনি অনেক উপরে যাবেন। আপনার মা আপনার সবচেয়ে বড় পীর সাহেব, আপনি ওই মাকে আলাদা করে দিচ্ছেন। একটা পরের মেয়েকে পাওয়ার পরে ওই মা যদি আপনাকে দশ মাস দশ দিন পেটে না ধরতো, ওই বাবা যদি মাথার ঘাম পায়ে ফেলে না খেয়ে কষ্ট করে পরিশ্রম করে আপনাকে মানুষের মতো মানুষ না করত, আপনি কি এত বড় হইতে পারতেন?
আর আপনি আজকে সামান্য কয় টাকার গরমে পরের মেয়েকে ঘরে তোলার পর বাপ মাকে আলাদা করে দিচ্ছেন। বাপ মা খালো কি খালো না, পড়লো কি পড়লো না, কি হলো না হলো খবর নিলেন না। বাপকে আব্বা বলে ডাকার সময় নাই, শ্বশুর আব্বাকে আব্বু আব্বু জিকির করা ছাড়া কোনো উপায় নাই। এইটা যদি আপনি করেন, আপনার দুনিয়া আপনার জন্য জাহান্নাম। জিন্দেগিতে আপনি সফলতা, সাকসেস অর্জন করতে পারবেন না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উফি ওয়ালা তানহারহুমা, আপনার আচরণে, আপনার কথা বার্তায় যদি আপনার বাবা, আপনার মা উহ একটু কষ্টদায়ক শব্দ আপনার মুখ দিয়ে বাইর হয়, আপনি জীবনে যত আমল করছেন সব শেষ। নাউজুবিল্লাহ বলবেন না? যুবক ভাইরা মনে হয় দুই চারজন বসছেন আর বাকিরা শুধু ঘুরতেছেন। ভাই ঘোরেন, কোনো সমস্যা নাই। বিশেষ করে বর্তমান সময়ে যেটা দেখা যায়, বুড়ো মানুষ কম মারা যাচ্ছে, যুবক যুবতী বেশি মরতেছে, ঠিক কি না? কেননা আসার একটা সিরিয়াল আছে, আমি আছি, আমার আগে আমার বাপ আছে, তার আগে তার বাপ, তার আগে তার বাপ, তার আগে তার বাপ, তাই তো? কিন্তু যাওয়ার কি কোনো সিরিয়াল আছে? যাওয়ার কোনো সিরিয়াল নাই। বাপ বেঁচে আছে, দাদা বেঁচে আছে, সন্তান দুনিয়ায় নাই। এই জন্য ভালো ভালো কাজ যখন হবে এখানে বসবেন। আমি তো ফাঁকা মাঠ নিয়ে আলোচনা করতেছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি জায়গা ভরে গিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। কথা হচ্ছে কার জন্য? একটা কথাও কি আমি আমার নিজের জন্য বলেছি? শেষে পরিচয় দিব যদি আপনারা শুনতে চান। তো যাই হোক, আপনার সফলতা আসবে, প্রথম তিনটা কাজ করতে হবে। কয়টা? এক নম্বর কাজ, বাবা মার দোয়া নিতে হবে। ভালো করে শুনে নেন, আপনি ব্যবসা করতেছেন, ব্যবসায় সফলতা অর্জন করবেন, আগে বাবা মার দোয়া নিতে হবে। চাকরি করতেছেন, বাবা মার দোয়া নেন। আপনি বাইরে যাবেন, বাবা মার দোয়া নেন। আপনি যেই কাজই করবেন, আপনার বাবা মা আপনার উপর যদি খুশি হয়ে যায়, খাস দিল থেকে যদি আপনার উপর দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করবে। আজ বিশ্বের যত বড় বড় দার্শনিক, বড় বড় পীর সাহেব যারাই আছে, সবকিছু বাবা মার দোয়ার বদৌলতে হয়েছে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। তারা কার দোয়ার বদৌলতে হয়েছে? বাবা মা। মার কথা বেশি বলা হয়েছে, কিন্তু বাবা, বাবার কষ্ট কিন্তু কম না। আমরা এইরকম প্রশ্নের ভিতর বেশি পড়ে যাই। তাহলে এক নম্বর যে কথাটা বললাম, সফলতা অর্জন করার জন্য এক নম্বর যে কাজ করতে হবে সেটা কি? সেটা কি বলে আপনাদের বলতে, আমি কিন্তু ক্লাস নিচ্ছি, মন খারাপ করেন না। এখানে যারা রয়েছেন আমি আপনাদের লাতিপুতির বয়সে, তারপরও আমি চাচ্ছি আপনারা এখান থেকে বাসায় যাবেন, কিছু শিখে বাসায় যান, পারবেন না ইনশাল্লাহ? জীবনে সফলতা অর্জন করার জন্য তিনটা কাজ করতে হবে। কয়টা? এক নম্বর কাজ কি? বাবা মার দোয়া, বাবা মার নেক দোয়া, বাবা মার নেক দোয়া। বিশেষ করে ছাত্র ভাই এবং বোনেরা যারা রয়েছেন, বিশেষ করে বাবা মার দোয়া নেবেন, ভালো ফলাফল অর্জন করবেন। এরকম লুকে চাপে এরকম বাবা মাকে ফাঁকি দিয়ে কিছু করবেন না, জীবনেও সুখী হতে পারবেন না। দুই নম্বর, আপনি যেই কাজে সফলতা অর্জন করতে চাচ্ছেন সেই হিসাবে আপনাকে পড়াশোনা, জ্ঞান লাভ করতে হবে। কি করতে হবে? আপনি যেই কাজই করেন, ব্যবসা করবেন, ওটা সম্পর্কে আপনাকে একটা ভালো ধারণা নিতে হবে। অনেকে দেখা যায় ব্যবসা শুরু করে, যা শুরু করে যাওয়ার সময় যা কিছু আরো আছে সব বেচে থুয়ে যাওয়া লাগে, মানে ওই বিষয়ে তার কোনো জ্ঞান নাই। আপনি যেই কাজই করবেন, রাজনীতি করবেন, এটাকে বুঝতে হবে, ইমামতি করবেন, ওই বিষয়ে জ্ঞান থাকতে হবে। আমি এখানে কথা বলতেছি, আমি যদি এই বিষয়ে কোনো বিষয়ে পড়াশোনা না করে আসি, কথা কি বলতে পারবো? পারবো না। তাই বোঝানোর জন্য যে বিষয়টা বলতেছি, সফলতা অর্জন করার কারণে দুই নম্বর যে শিক্ষাটা, সেটা হলো আপনি যেই বিষয়ে সাকসেস হতে চাচ্ছেন, আপনি যেই বিষয়ে সফল হতে চাচ্ছেন, সেই বিষয়ে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? শেষ করে দেবো। এক নম্বর কি বলেন তো? এক নম্বর কি? বাবা মার দোয়া। এক নম্বর কি? বাবা মার দোয়া। দুই নম্বর কি? দুই নম্বর হলো জ্ঞান। দুই নম্বর হলো জ্ঞান। যেই বিষয়ে আপনি সাকসেস হতে চাচ্ছেন, যেই বিষয়ে আপনি সফলতা অর্জন করতে চাচ্ছেন, ওই বিষয়ে আপনাকে পর্যাপ্ত পরিমাণের, যথেষ্ট পরিমাণের জ্ঞান থাকতে হবে। এই জ্ঞান যদি আপনার থাকতে হয়, এই জ্ঞান যদি আপনি অর্জন করতে পারেন, আপনি সফলতা অর্জন করার দ্বিতীয় ধাপ আপনি এগিয়ে গেলেন। তিন নম্বর বলো, তিন নম্বর যে আমলটা, গোপন আমল বেশি বেশি করতে হবে। গোপন আমল কি করতে হবে? গোপন আমল কি করতে হবে? যাই হোক, শেষ যে বিষয়, সফলতা অর্জন করতে গেলে তিনটে বিষয়। একটা হলো বাবা মার নেক দোয়া, দুই নম্বর যে বিষয় আপনি সাকসেস সফলতা অর্জন করতে চাচ্ছেন সেই বিষয়ে আপনার জ্ঞান থাকা, তিন নম্বর যে বিষয় সেইটা হলো গোপন আমল বেশি বেশি করতে হবে আর গুনাহ ছাড়তে হবে। গোপন আমল মানে কি? এই একটা কিছু হচ্ছে আমরা ভালো কিছু লোক দেখানোর জন্য নামাজ পড়লাম, বিশেষ করে শুক্রবারের দিনে, জুমার দিন। আমি আমার ভাষায় বলি মুসল্লি তিন প্রকার, একটা হলো বাৎসরিক মুসল্লি, একটা হলো সাপ্তাহিক মুসল্লি, আর একটা হলো ওয়াক্তিয়া মুসল্লি। আছে না নাই? মানে বাৎসরিক মুসল্লি এরা হলো বছরে দুই দিন নামাজ পড়ে। আমাদের এলাকায় এমনও মুসল্লি আছে সারা বছরে একদিনও নামাজ পড়ে না, আছে না নাই? এরা হলো বাৎসরিক মুসল্লি, শুধুমাত্র দুই ঈদের দুই দিন যায়। আর সাপ্তাহিক যে মুসল্লি আছে, কিছু কিছু মুসল্লি আছে মাত্র শুক্রবারের একটা দিন যদি না যায় ক্যাঙ্কা হয়। এই এরা হলো লোক দেখানো আমল এইগুলো। আর অনেক কিছু আছে যে এই কাজগুলো যদি আমি না করি তাহলে মানুষ কি বলবে? আরে অনেক সময় ঘরের বউ বলে তুমি ক্যাঙ্কা মুসলমান বলে, তুমি আজকে জুম্মার দিন তাও কমা যাও না, ঠেলতে ঠেলতে এই ইমাম সাহেব খুতবা শেষ, নামাজ শুরু করবে তখন যায়, আবার মানে সালাম ফিরানোর পর দোয়া শেষ হয়নি, আল্লাহুম্মা আমিন বলার আগে বাড়ি চলে আসে। এরা কি প্রকৃত মুসলমান না লোক দেখানো মুসলমান? যে বিষয়টা বলতেছিলাম, গোপন আমল বেশি বেশি করতে হবে।
রাত যখন গভীর হয়ে যাবে, আপনি তো মুসলমান, আপনার যা কিছু দরকার আল্লাহর কাছে চাইবেন। কার কাছে চাইবেন? সেজদায় নত হও, অশ্রু ফেলো, আল্লাহর স্মরণে রাত্রি জাগো, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে, রাত কি কেটে যাবে ঘুমে আলসে, এই রাত কি কেটে যাবে ঘুমে আলসে। তুমি কি চাইবে না অশ্রু ফেলে, তুমি কি কাঁদবে না দুহাত মেলে, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে, রাত কি কেটে যাবে ঘুমে আলসে। চিৎকার দিয়ে বলি মারহাবা। যে বিষয়টা বলতেছিলাম সংক্ষেপে শেষ করে দিব। বড় ভাইকে পাশে রেখে কথা বলা এটা বেয়াদবি। একটা বিষয় নিয়ে কথা বলতেছিলাম, সংক্ষেপে শেষ করে দিই। রাত যখন গভীর হয়ে যায়, আমরা এরকম ফেসবুকে যাই, টিকটকে যাই, লাইকিতে যাই, যদি মেয়ে মানুষের আইডি দেখি মারি গুটা, হাই হ্যালো কেমন আছেন, একটা ভালো মেয়ে পাওয়ার জন্য। অথচ আপনার মতো যুবকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে হুর রেখে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আরে এই হুর তো সেই হুর না, আমাদের দেশের হুর যদি তিন দিন গোসল না করে তার ধারে কাছে যাওয়া যায় না, আর জান্নাতের হুর যদি একবার দুনিয়ায় থুতু ফেলে, এই দুনিয়ার যত পানি আছে সব পানি দুধের চাইতে সাদা হয়ে যাবে। চিৎকার দিয়ে বলি Allahu Akber. এই রাত যত গভীর হয় আর ফেসবুকে গুটাগুটি না করে আল্লাহর কাছে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চান, আল্লাহ আমাকে একটা চাকরি দেন, আল্লাহ আমাকে সুন্দর একটা বউ দেন, আল্লাহ আমাকে ভালো একটা বউ দেন, ভালো একটা ব্যবসা দেন, এই দেন সেই দেন। আল্লাহর কাছে যদি চান আল্লাহ কি দিবে কিনা? আমরা কিন্তু মসজিদে যাই, বাবার দরবারে যাই, আমি বিশেষ করে প্রত্যেকটা মাজারে দেখছি, বিশেষ করে কালকেও আসতে যে মহাস্থানে গেলাম, যত মাজার আছে উপরে নিচে সব মাজারে লেখা আছে মাজারে সিজদা করা হারাম, এইটা একটা বড় শিরক।
কি লেখা আছে? মাজারে সেজদা করা হারাম, এটা একটা কি বড় শিরক, অথচ প্রত্যেকটা মাজারে সেজদা হচ্ছে। যাই কথা আর বাড়াবো না, সময় আমার শেষ। এই জন্য আপনার সফলতা অর্জন করতে গেলে তিন নম্বর যে কাজটা করতে হবে, গোপন আমল বেশি বেশি করতে হবে। গোপনে আপনি আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো করবেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্যে দুনিয়ায় আপনার শান মান ইজ্জত আল্লাহ আকাশচুম্বী অনেক বাড়িয়ে দিবে। চিৎকার দিয়ে বলি Allahu Akber. আবারও সর্বশেষ যা আলোচনা করেছি করেছি তিনটা আমল। এক নম্বর, আপনি যদি সফল হতে চান, এক নম্বর বাবা মার দোয়া লাগবে। বাবা মার দোয়া না হুজুরের দোয়া? কার দোয়া? বাবা মার দোয়া না পীর সাহেবের দোয়া? বাবা মার দোয়া আপনার যদি জন্য যদি থাকে, আপনি এক নম্বর স্তর আপনি পার হয়ে গেলেন, আপনার সফলের এক নম্বর ধাপ পাইলেন। দুই নম্বর, আপনি যেই বিষয়ে সফল হতে চাচ্ছেন ওই হিসাবে আপনার জ্ঞান থাকতে হবে। তিন নম্বর, গোপন আমল বেশি বেশি করতে হবে এবং যেগুলো গুনাহ আছে, ছোট গুনাহ, বড় গুনাহ, ইচ্ছাকৃত গুনাহ, অনিচ্ছাকৃত গুনাহ, যেটা দেখা যায় সেই গুনাহ, যেটা দেখা যায় না সেই গুনাহ, কোন গুনাহ যদি আমরা না করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করবেন। যেইটুকু আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সকলকে আলোচনাগুলো বুঝে মেনে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, গভীর রাত হয়ে গেল।